বাবারে, আমি খুব অসহায়। আমি চাইতেছি আমার প্রতিবন্ধী দুইটা মেয়ের নিয়ে আমি একটু সবার কাছে একটু সহযোগিতা চাইতেছি।
দর্শক, আসলে পাঁচজন মেয়ে দুটা ছেলে আছে ছোট। এই মুহূর্তে আসলে মানবতার জীবনযাপন করে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ঘরটি কিন্তু ওনাদের না, এটা কিন্তু সরকারি একটা ওয়াশরুম, বাথরুম বলে থাকি আমরা। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু বসবাস করে।
জিরো ওয়ান বত্রিশ বত্রিশ
জিরো ওয়ান বত্রিশ বত্রিশ সতেরো একশো চোদ্দো।
সতেরো একশো চোদ্দো।
দর্শক, আমরা চলে আসছি এই মুহূর্তে আমির মিয়ার বাড়িতে, যাকে আমরা এক রাতে রাজা বলে থাকি। সেই রাজার ঘরের কি অবস্থা দেখতে পাচ্ছেন, রাজা কোথায় বসবাস করে আজকে আমরা দেখাবো। রাজার যে কয়টি মেয়ে আছে তাদেরকে নিয়ে মানবতার জীবনযাপন করতেছে, আমরা একটু সামনের দিকে যাব। দর্শক, এই হলো যে আমির মিয়ার কথা বলছি, এক রাতে রাজা, ওনার পাকঘর। এটা হলো ওনার বড় মেয়ে। আমরা এখন ক্রমান্বয়ে ভিতরে যাব, যে ওনার দুটো মেয়ে আছেন বাক প্রতিবন্ধী, যারা আসলে কথা বলতে পারে না কিন্তু লেখাপড়া করে কিভাবে তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। আপনার নাম কি আপু?
প্রিয়া।
প্রিয়া। আপনার আপনার বোন নি যারা স্কুলে লেখাপড়া করে কথা বলতে পারে না?
হ্যাঁ, না কথা বলতে পারবো না।
কথা বলতে পারে না। আপনার আম্মু কি বাসায় আছে?
আচ্ছা আম্মা,
এই ডাক দেন তো আপনার আম্মুরে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কই আপনার মেয়েরা কোথায় যারা কথা বলতে পারে না, একটু তাদের সাথে কথা। এরা আপনার মেয়ে?
জি।
এরা নাকি লেখাপড়া করে কিভাবে?
এরা স্যারেরা একটু ওই ছাত্রদের সাথে এদেরকে একটু দাঁড় করায় আলাদা, যে এরা কথা বলতে পারে না প্রতিবন্ধী, তাদেরকে একটু লেখায় দেয় বোর্ডে নিয়ে আলাদা ইয়ে করে, তখন তো ইয়ে করে ওখানে দেখে দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনি যে দুটো প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী কথা বলতে পারে না, তাদেরকে লালন পালন করেন, আপনার কষ্ট হয় না?
আমার কষ্ট হয়, হইলে এখন আমি তো আর প্রতিবন্ধী হয়ে চাল্লা দিছি, আমি কি ফালাই দিব নি?
আচ্ছা আচ্ছা। তো এদের বাবা কি করে?
একদম বাবা চা দোকানে করে, কমার ওটা চা দোকান দিছি।
কমার ওটা চায়ের দোকান করে। তো আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার পাঁচ মেয়ে।
পাঁচজন মেয়ে আছে।
জি,
দর্শক, আসলে পাঁচজন মেয়ে দুটা ছেলে আছে ছোট। এই মুহূর্তে আসলে মানবতার জীবনযাপন করে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ঘরটি কিন্তু ওনাদের না, এটা কিন্তু সরকারি একটা ওয়াশরুম, বাথরুম বলে থাকি আমরা। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু বসবাস করে আমির মিয়া। আমির মিয়াকে কিন্তু অনেকে এক রাত্রের রাজা বলে অনেকে চিনে। এখন আপনি যে আসছেন আজকে, কেন আসছেন একটু বলেন আমাদের কাছে।
আমি আসছি আমার একটু সহযোগিতার জন্য।
সহযোগিতার জন্য। দর্শক, দেশ ও দূর প্রবাস থেকে অনেকে আসলে অনেকভাবে আমরা দেখছি আমাদের ভিডিওগুলো দেখে মানুষকে সহযোগিতা করতেছেন। আমি অনুরোধ করবো এই অসহায় পরিবারটির জন্য অন্তত আর্থিকভাবে কিছু সহযোগিতা করার জন্য, আর যদি কেউ সহযোগিতা করতে না পারেন অন্তত ভিডিওটি শেয়ার করার জন্য। তোমার নাম কি? নাম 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 বলতে পারো? কি নাম? হ্যাঁ, নাম বলতে পারে না, কারণ তো বাক প্রতিবন্ধী। নাম কি ওনার?
বৃষ্টি।
বৃষ্টি। ওর নাম ইতি।
ইতি।
রোল নাম্বার কার কত এগুলো জানে কিছু?
এই দেখাবে ইশারাতে, কলম দিলে লিখে দেখাবে।
আচ্ছা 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 আচ্ছা। স্কুলে যে যাও, বান্ধবীরা কথা বলে তোমার লগে, তুমি কিভাবে বুঝাও? কিভাবে?
মাথা হতা নাম লিখে দেয়।
নাম লিখে দেয়। দর্শক, আমি আসলে বারবার একটা কথা বলতে চাচ্ছি যে আমির মিয়ার বাসা হলো লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানা পানিয়ালা বাজার কমা রোড থেকে ব্রিজ থেকে নামার পরে যে একটি সরকারি গোডাউন আছে, গোডাউনের ভিতরে এই যে মানবতার জীবনযাপন করতেছে, এই হলো পরিবেশ। পরিবেশটা দেখেন আপনারা কিভাবে রান্নাবান্না হতে শুরু করে অনেক কষ্টের জীবন যাপন করতেছে এই মুহূর্তে। আমি সবাইকে অনুরোধ করব ওনাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করার জন্য। এখন বিদেশে বা দেশের বিভিন্ন জায়গায় মানুষ বসবাস করে, এখন আপনি কি চান তাদের কাছে? এখন কি চান আপনি দশ ভাই বন্ধুর কাছে?
বাবারে আমি খুব অসহায়, আমি চাইতেছি আমার প্রতিবন্ধী দুইটা মেয়ের নিয়ে আমি একটু সবার কাছে একটু সহযোগিতা চাইতেছি যে আমাকে একটু বন্যা ক্ষয়ক্ষতি করছে, আমার যদি একটু সাহায্য করে আমার এই প্রতিবন্ধী দুইটা মেয়েরে দেখে। আমি খুব কষ্টতে আছি, আমার এই দুইটা মেয়েরে লেখাপড়া করা, খাওয়া চালা আমার একটু খুব কষ্ট হইতেছে।
মানে ওনাদের যে ইনকাম, সেই ইনকামের তুলনায় আসলে খরচ অনেক বেশি। দর্শক, আসলে এটা হলো সরকারি ভূমি, এখান থেকে যদি তুলে দেয় তারা যাবে কোথায়? আমি অনুরোধ করব সবাইকে আর্থিকভাবে সহযোগিতা করার জন্য। আপনাদের কোনো বিকাশ নাম্বার আছে যে নাম্বারে যোগাযোগ করবে? যে কোনো নাম্বার আছে আপনাদের?
আছে আমার কাছে
জি, নাম্বারটা একটু বলেন।
Zero one
zero one
বত্রিশ বত্রিশ
বত্রিশ বত্রিশ সতেরো একশো চোদ্দো।
সতেরো একশো চোদ্দো
নাম্বারটা আবার বলেন আপনি।
জিরো ওয়ান
জিরো ওয়ান
বত্রিশ বত্রিশ সতেরো
বত্রিশ বত্রিশ সতেরো
একশো চোদ্দো।
একশো চোদ্দো। সেই দিক ঘুরে নাম্বারটা একটু দেখি আমরা।
কি
জিরো ওয়ান থ্রি তেইশ একুশ একাত্তর চোদ্দো, এই নাম্বারটি দর্শক আমরা ওনাদের বিকাশ নাম্বার দিয়ে দিয়েছি। যদি পারেন আপনারা ওনাদেরকে আর্থিকভাবে কিছু সহযোগিতা করবেন। দর্শক, আমরা আছি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমির মিয়ার ভাঙ্গা ঘরে। এই ওনার বড় মেয়ে এই ফাঁকশাক করতেছে এবং ওনার এই পরিবার সবাই কিন্তু এই সরকারি জায়গা থাকতেছে এই মুহূর্তে। তাদের কিন্তু ঘর বাড়ি নেই, ভিটা বাড়ি নেই। সরকারি জায়গা যা করছিল বন্যা কিন্তু সবগুলো ধুয়ে নিয়ে গেছে। আমি অনুরোধ করবো দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন বা দেখেন, সবাইকে অনুরোধ করবো আর্থিকভাবে কিছু সহযোগিতা করার জন্য। তো ইনশাল্লাহ ভালো থেকে আমরা চলে যাচ্ছি, চলে যাই, টাটা টাটা।
আচ্ছা।